Wow man, look at the view. অসাধারণ একটা, অনেকদিন পরে দোতলা একটা বাড়ি দেখছি, বাড়িটা অনেক ভালো লাগছে, দোতলা বাড়ি, বিউটিফুল, অনেক সুন্দর। গ্রামের দোতলা বাড়িগুলো অনেক সুন্দর হয়, এগুলো কিশোরগঞ্জ এরিয়াতে অনেক বেশি হয়। গরু গোয়ালঘর, গরু গাড়ি বান্ধা আছে, বিউটিফুল। সোনারু, হবিগঞ্জ সোনারু গ্রামে ঢুকছি। সোনারু গ্রামের বর্ষার সময় গ্রামের সৌন্দর্য ডবল হয়ে যায়। গ্রামটা অনেক সুন্দর, ঘুরতেছি, ভালো লাগতেছে, ওয়ান্ডারফুল ভিলেজ। আদাব ভাই, বালানি ভাই, পুরা গ্রামটাই সনাতন ধর্ম। কি ভিউ আসলে, পাগল হয়ে যাচ্ছে, ওয়ান্ডারফুল ভিউ। আদাব ভাই, ভালো আছেন? আপনার গ্রামটা ঘুরতাম আইছি। কি ভিউ আসলে, ওয়ান্ডারফুল ভিউ। ও ম্যান, সোনারু গ্রামের সৌন্দর্য বর্ষার সময় ডবল হয়ে যায়, অনেক সুন্দর হয়। Beautiful village, কি ভিউ, ওয়ান্ডারফুল ভিউ। আদাব ভাই, ভালো আছেন নি? ও রাগ করছে, কথা বলবে না। ওয়ান্ডারফুল, ভালো লাগতেছে, অনেক সুন্দর গ্রাম। আদাব, ভালো আছেন নি আপনি? এই গ্রামের নাম তো সোনারু গ্রাম না? ও আচ্ছা, আপনি তো এই গ্রামেরই। আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে, ছেলে একজন আর মেয়ে তিনজন।
আচ্ছা, সবাই বিয়া শাদী দিলেছেন নি? আচ্ছা কাকা, আপনি আপনার গ্রামটা ঘুরতাম আইছি, দিকে আসি সামন থেকে। গ্রামের মানুষগুলো আসলে অনেক সহজ সরল হয়, অনেক সহজ সরল। এটা পানির একটা ট্যাঙ্কি অনেক উপরে দিছে। আসলে আসলে পুরা গ্রামের প্রেমে পড়ে গেছি আমি। আসলে আমার দিকে ক্যামেরা মুখ করে রাখতেছি, কারণ একটা গ্রামে ঢুকছি তো এই জন্য। আসলে ওই যে গ্রামের সাউন্ড, ন্যাচারাল সাউন্ড, এই সাউন্ডটি আসলে মুগ্ধ হয়ে যাচ্ছি। অসাধারণ কি view, wonderful view. Hi, hello, তোমরা সবাই ভালো আছো? হ্যাঁ, ঠিক আছে।
অসাধারণ ভিলেজ, পাগল হয়ে যাচ্ছি, এত সুন্দর ভিউ, ওয়ান্ডারফুল ভিউ। আদাব কাফি, ভালো আছেন? কি ভিউ আসলে, কি ভিউ দেখে পাগল হয়ে যাচ্ছি, ওয়ান্ডারফুল ভিউ, অসাধারণ গ্রাম, অসাধারণ ভিলেজ, ওয়ান্ডারফুল। অসাধারণ view, oh man, wonderful village. বর্ষায় গ্রামের সৌন্দর্য ডবল হয়ে যায়, বর্ষায় গ্রামের সৌন্দর্য অন্যরকম হয়ে যায়। বর্ষায় যত হয় কি ভিউ আসে, ভিউ দেখি পাগল হয়ে যাচ্ছি। Wonderful village. আসলে সূর্যের এগেনিস্টে। ভালো নি ভাই, আপনার গ্রামটা অনেক সুন্দর। তোমরা ভালো আছো সবাই? ঠিক আছে। কি ভিউ আসলে, ওয়ান্ডারফুল ভিউ, অসাধারণ ভিউ, ওয়ান্ডারফুল ভিলেজ, অসাধারণ। কি ভিউ আসলে, পাগল হয়ে যাচ্ছি। পালানি ভাই, আদাব, অসাধারণ ভিলেজ, ওয়ান্ডারফুল ভিউ। আমি আসলে গ্রামে ঢুকে গ্রামের সৌন্দর্য দেখে আমি আসলে মুগ্ধ হয়ে গেছি। অসাধারণ village, wonderful, wonderful my country. গ্রামগুলো আসলে বর্ষার সময় বেশি বেশি করে ভিজিট করেন, গ্রামের সৌন্দর্য বর্ষার সময় বৃদ্ধি পায়। তুমি ভালো আছো? হ্যাঁ, আসলে অসাধারণ। ছোট ছোট ঘরগুলা এত ভালো লাগতেছে বলে বোঝানো যাবে না। ওয়ান্ডারফুল। আহা দাব, ভালো আছেন? আমি আপনার গ্রামটা এমনি ঘুরতেছি। অসাধারণ জিনিস।
আসলে দেখলে যাই হোক।
আসো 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 আসো, তুমি আসো আসো।
কাকা আদাব, আদাব, ভালো আছেন নি? ওয়ান্ডারফুল। আদাব ভাই, ভালো আছেন নি? সাধারণ ভিলেজ, কি ভিউ আসলে, ভিউ দেখে পাগল হয়ে যাচ্ছি। ওয়ান্ডারফুল ভিউ, অসাধারণ ভিউ। বর্ষায় আসলে গ্রামের সৌন্দর্য। Oh man, look at the view, look at the view man. হাঁস হাঁস বসে আছে, ওয়ান্ডারফুল, ভালো লাগতেছে। পানি চতুর্দিকে পানি চলে আসছে, অল এরিয়াতেই পানি চলে আসছে। Wonderful, wonderful view, wonderful view man, wonderful view. Hi, তোমরা সবাই ভালো আছো?
জি।
তোমার নাম কি?
আমার নাম রাজন।
রাজন। তোমার নাম কি?
নীরব।
নীরব। তোমার নাম কি?
রাজ।
তোমার নাম কি? পড়ালেখা করোনি তোমরা?
জি।
ভেরি গুড, ঠিক আছে, okay bye, best of luck. জি হ্যাঁ, হ্যাঁ, এমনিতেই আমি ঘুরতেছি, এমনিতেই ঘুরতেছি। বন অসাধারণ, অসাধারণ। ও ম্যান, ওয়াও, ভেরি গুড ভিউ, আসলে ওয়ান্ডারফুল ভিউ। আমি আসলে সূর্যের এগেনিস্টে ক্যামেরা আমার দিকে মুভ করে রাখছি, কারণ ওইদিকে অন্ধকার হয়, অন্ধকার আসে। ও ম্যান, কি view, look at the view, অসাধারণ ভিউ। আসলে অল গ্রামটাই আমার কাছে ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল একটা view. Oh man, oh man, look at the view man, look at the view. কি ভিউ আসলে, ওয়ান্ডারফুল ভিউ, অসাধারণ, অসাধারণ ভিলেজ, অনেক ভালো লাগছে। আসো, বাই। Wonderful village.
হ্যাঁ, তুমি ভালো আছো? তোমার নাম কি? সিয়াম। আসো। না কাকা, কিচ্ছু না, আপনি ভালো আছেন নি? এই যে কি view, wonderful view. Oh man, look at the view, look at the view man. এমন ভিউ দেখলেও আসলে মন পাগল হয়ে যায়। কি view, oh man, wonderful view, wonderful view, অসাধারণ ভিউ। আমি শেষ করি, আপনারা তো কথা কই পরে যে শেষ করি। আমার বাসা হবিগঞ্জ, আপনারা এলে এরিয়ার। Wonderful village. পাখি ডাকতেছে, নৌকাগুলা ঘাটে বাঁধা। কি ভিউ আসলে, ওয়ান্ডারফুল ভিউ, অসাধারণ ভিউ। পাগল হয়ে যাচ্ছি এমন ভিউ দেখে। গ্রামের শেষ সামনে না? ঠিক আছে ভাই, thank you. এই যে ক্যারাম, অনেকদিন পরে ক্যারাম খেলা দেখতেছি। এদিকে বাড়ানো দিব না মেইন রোডটা? Okay, thank you. Carrom খেলতেছে। ওয়ান্ডারফুল ভিলেজ, ভিলেজ এত ভালো লাগছে আসলে বলে বোঝানো যাবে না। অসাধারণ view. Look at the view, look at the view man, wonderful view. জি ভালো আছেন আপনি? এই তো সামনে যাই। Look at the view. আসো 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 আসো। কি ভিউ আসলে, এই ভিউ দেখে পাগল হয়ে যাচ্ছি। Wonderful view. বালানি ভাই, আপনার বাচ্চা না?
আমার নাতি।
নাতির নাম কি তোমার? এই তো কি কিউট, আসতেছে ভাই সামনের দিকে। হ্যাঁ, ওয়াইফ লাগে না? ও ম্যান, কি ভিউ, ওয়ান্ডারফুল ভিউ। হাই, ও ম্যান, পাগল হয়ে যাচ্ছে। কি ভিউ আসলে, ওয়ান্ডারফুল ভিউ, অসাধারণ ভিলেজ। ও ম্যান, এদের একটা ধর্মীয় অনুষ্ঠান হইতেছে ওই জায়গাতে, মিউজিক, এক্সট্রা মিউজিক আসতেছে। কি ভিউ রে ভাই, oh man, look at the view.
Look at the view. Hi, তোমরা সবাই ভালো আছো? হ্যাঁ, হাই। এটা কাঠের ব্রিজ, এটা কাঠের bridge. Wow man, oh man, beautiful. Wonderful, wonderful village, অসাধারণ village, excellent, excellent village, excellent view. কি ভিউ আসলে, ভিউ দেখে পাগল হয়ে যাচ্ছি। Wonderful view. এটা কাঠের বাঁশের একটা সাঁকো, সাঁকো ব্রিজ যেটাই বলে, বাট এত ভালো লাগতেছে আসলে। অল এরিয়াতে পানি, ভাসমান একটা গ্রাম। ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল, ভালো লাগছে, এত এত ভালো লাগছে আসলে বলে বোঝানো যাবে না। কি ভিউ আসলে, এই ভিউ দেখে পাগল হয়ে যাচ্ছে। ও ম্যান, অসাধারণ। Okay, bye, take care.